যে আমাদের এই ওবিসি মোর্চা যে এই যে কার্য এবং এই যে কর্মসূচি নিয়েছে, আমি আশা করি আগামী দিন আরও বেশি করে বিভিন্ন সমস্যা থাকবে। ওবিসি ওবিসি সম্প্রদায়েরও অনেক আমাদের কাছে আবেদন নিবেদন করেন যে আমাদের এটা করে দিন, ওটা করে দিন, কিন্তু আমরা চেষ্টা করছি একদিনে অনেক জিনিস সম্ভব হবে না, কিন্তু অ্যাজ এ হোল আজকে আপনারা এখানে আপনারা প্রায় উনিশ হাজার আটশো চাকরি আমরা দিয়েছি। উনিশ হাজার আটশো চাকরি যে দিয়েছি সেখানে কিন্তু ওবিসির সম্প্রদায়েরও কিন্তু পেয়েছি। আজকে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিভিন্ন যে ঘর আজকে পিএম আবাস যোজনাতে ঘর দিয়েছে, তো এখানে তো ওবিসি মোর্চারও পেয়েছে। আজকে এখানে যদি আমরা বলি যে বিশ্বকর্মা যোজনাতে, সেখানেও কিন্তু ওবিসি মোর্চার আছে। আমাদের প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা, মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা, সেখানেও কিন্তু ওবিসি মোর্চার ওরা এখানে আছে। ইভেন এসটি থেকে হোক, এসসি সবাই আছে। স্পেসিফিক কোনো কোনো সম্প্রদায়ের কিছু থাকলে সেটা সরকার এই বিষয়ে আমরা আগেও আমি অনেক আগে যখন আমি প্রেসিডেন্ট ছিলাম এই বিষয়ে অনেকে রেখেছে, কিন্তু সরকার যখন যা দরকার তারপর ভিত্তি করে আমরা কিন্তু সেটা ডিসিশন নিই। মানুষ আমাদের এই সরকারের প্রতি পুরোপূর্ণ আস্থা আছে এবং ওনারা চান যে যে এই যে সরকার, এই সরকার একটা বিশ্বাসের সরকার, এই সরকার একটা ট্রান্সপারেন্সির সরকার, এই সরকার মানুষ নিয়ে কথা বলে, এই সরকার আগামী দিন মানুষ সব সম্প্রদায় সব মানুষকে একসাথে নিয়ে চলার সরকার। আমরা কয়েকজন মিনিস্টার হবে, মুখ্যমন্ত্রী হবে, এমপি হবে, এগুলো থাকবে, কিন্তু কোনো অবস্থায় কারোর সাথে যাতে ডিফারেন্স বা কোনো দূর দূরত্ব যাতে না বাড়ে সেই দিকে আমাদের নজর রাখা উচিত। অনেক সময় অনেকের সাথে কথা বলা সম্ভব হয় না, যে কারণে এই ধরনের যখন মাননীয় প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠানে যেভাবে সাধারণ মানুষের সাথে কথা বলেন, সারা ভারতবর্ষে মানুষের সাথে কথা বলেন প্রতি মাসের শেষ রোববারে। কেন বলেন যে আমি তো প্রধানমন্ত্রী হলাম, মানুষের সাথে কথা বলতে পারছি না, আগে তো দেখিনি পৃথিবীর মধ্যে কোথাও এইভাবে মন কি বাত অনুষ্ঠানে মানুষের মন কি বাত উনি শুনেন। আর বিরোধীরা বলেন উনার মন কি বাত কে শুনতে চায়। এখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমি এক জায়গায় দেখলাম উনি বলছিলেন যে একজন সাংবাদিকই ওনারা জিজ্ঞেস করছিলেন মন কি বাত অনুষ্ঠান, কিসের মন কি বাত অনুষ্ঠান, কে শুনে মন কি বাত? আচ্ছা, আমি বলছিলাম যে উনি একবার আমার মন কি বাত অনুষ্ঠানে একবার যদি আসেন আর ভিডিও যে ভার্চুয়ালি যখন দেখান সারা ভারতবর্ষের পৃথিবীর লোক কিভাবে দেখে একবার দেখুক, আর আমাদের মানুষ কত দেখুক, মানে সবসময় একটা নেগেটিভ যে কথা এর থেকে বেরোতে পারে।
সাধারণ মানুষ চায় যেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা। আমি বায়াসড হয়ে আমি যদি মিথ্যাটাকে বলি না, এটাকে সত্য হবে না। এবং যে কারণেই তারা কিন্তু এখন মানে মানচিত্রে কিন্তু এখন আস্তে আস্তে করে ভেনিশ হয়ে যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টির সরকার এটা মানুষের সরকার, সেটা আগামী দিন থাকবে। আমি এই মোর্চার, ওবিসি মোর্চার আগামী দিনে ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং সমস্ত মোর্চার আমাদের যে আছে তার মধ্যে একটা হেলদি কম্পিটিশন হোক, কে কত ভালো কাজ করতে পারে তার কম্পিটিশন আমি দেখতে চাই। এবং ফর that এখানে সেটারও একটা মেকানিজম তৈরি করা যায় কিনা, বিভিন্ন প্যারামিটার আমরা ফিক্স করবো আমাদের পার্টির তরফ থেকে, যে এই এই কাজগুলোর মধ্যে আমরা সমস্ত মোর্চার মধ্যে একটা কম্পিটিশন করব এবং সেই সব প্যারামিটার যে যে ভালো করবে তাদেরকে আমরা পুরস্কৃত করে তাদেরকে উৎসাহিত করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।